এই একটা এটা পার্শে মাছ উঠেছে। সকালবেলা পৌঁছে গেছি আমাদের মাছ ধরার পাড়া। এটা কি গো, মুরগি?
আমি ম্যাগনাম খাই, আলট্রা খাই। तो मछली पकड़ने निकल गए हैं
সোনা ব্যাং দিয়ে এখন কাঁকড়ার চার বানানো হচ্ছে। তো মাছ ধরার পর্ব চলছে মোটামুটি। Good morning, river and jungle সবাইকে স্বাগত। আজকে এই জাস্ট পরদিনকে সকালে উঠেছি, সবাই উঠেছে ঘুম থেকে। পবিত্রদা বোট রেডি করছে, এবার মাছ ধরতে যাবো আজকে। তো মাছ ধরার পর তারপর আমরা বোট নিয়ে জঙ্গলে যাব। আর আমার কাছে সব দেখো হাতে সব সরঞ্জাম আছে, তো সঙ্গে দেখো।
সময়টা ছিল ঠিক বর্ষার আগে আগে, পর্ব তিন।
ঠিক আছে তো এগুলো সব বুঝলি তো? হুম।
মাছ ধরার পরে রান্না করবি?
মোটামুটি সকালবেলা পৌঁছে গেছি, আমাদের মাছ ধরার পাড়া শুরু হচ্ছে। বিভাসদা আছে, আগে পবিত্রদা আছে। মাছ ধরবো, কাঁকড়া ধরবো, আজকে জবরদস্ত প্রোগ্রাম, তো সঙ্গে থেকো।
সুন্দরবনের সবচেয়ে অবাককর ঘটনা যেটা হলো যে নদী, জঙ্গল, মাছ ধরা, কাঁকড়া ধরা, তো এই সমস্ত নিয়েই সব কিছু। আমার আমি পবিত্রদার বাড়িতে ওখানে গেছিলাম, ওখানে ছোট্ট ছিল। আমি পবিত্রদাকে বলেছিলাম কিছু কাঁকড়া নিয়ে যাব, আর এখানে কাঁকড়া কীভাবে ধরা হয় সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবে।
এটা কি, এটা কি গো, মুরগি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পোলট্রি পোলট্রি
পোলট্রি ঠ্যাং।
তো পবিত্রতার মুখে শুনলাম যে কাঁকড়া ধরার কতকগুলো চার আছে, যে চার দিয়ে কাঁকড়াগুলো ধরা হয়। তো আমি জিজ্ঞেস করলাম, খুব মানে শুনে সত্যি আমি কি বলবো আর, ব্যাঙের মাংস, পোলট্রির ঠ্যাং, ঠিক আছে, তারাও তারপরে একরকম মাছ আছে, কি একরকম মাছের মাছের নাম বললো, সেইগুলো চার করে কাঁকড়া ধরা হয়। তো দেখছিলাম আমি, পবিত্রতা বসে বসে এগুলো কাটছিল, আর আমি দেখছিলাম, সত্যি মানে ভাবা যায় না এইভাবে ব্যাঙের মাংস ছাড়িয়ে কেটে চার বানানো, মানে সত্যি মানে এগুলো তোমরা দেখো তাহলে আরও ভালো বুঝতে পারবে।
কাঁকড়া
ছোট মোল্লাখালী সুন্দরবন।
বিছানা বসলেও চলবে। এধারে একজন ওধারে একজন। ওই সাইডে পা রাখো, সাইডে পা, সাইডে পা। হ্যাঁ, না না, তাদের এই সাইডে বসবি, তুই এই সাইডে বসবি, ছোট্ট এই সাইডে বসবি। फाइनली हम लोग निकल गए हैं।
নৌকো অলরেডি নামিয়ে দিয়েছি, তোমরা দেখো। আর কি সুন্দর ওয়েদার, আমাদের জাল পবিত্রতা নিয়ে রেখেছে। আর আমি একটু পাটা ধুয়ে নিলাম, খুব সুন্দর লাগছে জল, খুব ঠান্ডা জল, মানে ভাবা যায় না। আর এখন জাল রেডি করা হচ্ছে, এখন মোটামুটি আমরা মাছ ধরবো, তার জন্য জাল রেডি করা হচ্ছে। পবিত্রতা ছিল, ছোট্ট ছিল, আমাদের সাথে আরও অনেকে ছিল। তো সত্যি একটা মানে অন্যরকম ফিলিংস, নৌকোয় বসছিলাম আমি। তো তোমরা দেখতে থাকো।
হুম, রানিং। তাহলে দুটো
পর্ব চলছে, তোমরা দেখে নাও। এটা কি জাল গো পবিত্রদা?
হুম, মাছ ধরা যায়।
জালটা পাতা হচ্ছিল একটা নমিনাল ইয়ে করে।
হ্যাঁ, মনোপিলি,
কোনো ফিল।
মনোপিল জাল আছে। আজকে আশা করি মাছ উঠবে, সেই আশা নিয়েই জাল ফেলা হচ্ছে।
আসলে সুন্দরবনের এই মাছ ধরার ব্যাপারটা সম্পূর্ণ খুব মজার ব্যাপার।
আলট্রাতে ভিডিওটা করছি।
প্রভৃতদা দূর থেকে বলছিল,
নে তোরা তোরা টান
তোরা জালটাকে টেনে ধর। ওখান থেকে দুজন ছিল যারা জাল থেকে টেনে ধরছিল, কারণ ভাটা ছিল এবং প্রচুর মাছ পড়ার সম্ভাবনা ছিল।
টানটা কি আমি আস্তে দিচ্ছি আমি নৌকো টেনে নে, এটাই বলছি।
তো মোটামুটি মাছ পড়বে এটা একটা আশা ছিল।
আমি নৌকো কুলি চাপিয়ে দিচ্ছি, তোরা টেনে নে।
মাছ তো পড়েছে, কিন্তু সেক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে জালটাকে ফেলা, সেটা প্রভৃতদা জানে আর আমি সেটা দেখছিলাম। তো সঙ্গে থেকো, পুরো ব্যাপারটা দেখতে থাকো।
চল নেশার কেমন না দিলে হবে না, ও তুই দিয়ে না দিলে
এটা কি
বসে না থাকবি, আমি করতিস না।
খয়রা?
না না টাইম দিতে নৌকোটা ঘুরিয়ে নি চালাই ফালতু।
থাক থাক থাক, বাস বাস। কথা না, ঠিক আছে। সিদ্ধা আমার লাগ ভালো আছে।
হুম, মাছ উঠেছে, দেখে নাও বন্ধুরা। শুধু মাছ দেখো, শুধু মাছ দেখো। খয়রা খয়রা খয়রা,
বিশ্বজিৎ খায় বয়রা।
গেল
কোনো কথা হবে না। দেখে নাও, দেখে নাও। আর শুধু খয়রার ঝাল হবে পিকনিকে।
সুন্দরবনে সবচেয়ে বড় কথা, যদি জাল ফেলা হয় আর ঠিকঠাকভাবে জাল ফেলা হয়, মাছ প্রচুর ওঠে।
খয়রার ঝাল, খয়রা খয়রা।
তো সবচেয়ে বড় কথা এখানে যে মাছগুলো উঠেছিল, খয়রা ইলিশ, পার্শে, মানে সে মানে ভাবা যায় না। আমি তো সত্যি খুব খুশি হয়েছিলাম,
কানাই নৌকো বসেছি।
পাঁচটা নৌকাটা তুই ঘুরে ঘুরে বানিয়ে
মানে এইভাবে নৌকোয় বসে থেকে পুকুরে মাছ ধরে দেখা, এত মাছ, মানে মাছের পর মাছ, মানে তোমরা কল্পনা করতে পারবে না কীভাবে মাছ
দেখো বন্ধুরা, মাছ দেখো, মাছ, শুধু মাছ দেখে যাও। ও
एक्सपेक्टेशन के हिसाब से मछली नहीं मिला।
উঠছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা বুঝতে পারবে। আমি যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আর পবিত্রদা কোনো কথা হবে না, তুমি দেখো পবিত্রদা পুরো নদীর মধ্যে নেমে গেছে, নেমে গিয়ে মাছ ধরছে। তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
সব এক জায়গায় গুলিয়ে গিয়েছে তো যা
শুধু মাছ দেখো, ব্যাস আর নৌকো নড়বে না, এখানেই থাকবে, বেঁধে দিয়েছি।
এই মাছ ছাড়িয়ে দিচ্ছে নাকি আবার? এই যে বই যাচ্ছে আবার এই
আরে
ছাড়ানো মাছ এটা। হ্যাঁ হয় ছাড়িয়ে দিয়ে গেছে মাছ দিয়ে।
কাটা
এই স্যার তো কোন থেকে দিয়ে তুই বলছি বলছি যে মুখ আসবে না তুমি
ছাড়লাম মনে হয় বাড়ি নতুন বাড়ি
বাড়িতে এসে ছাড়িস কেন টাকা দিয়ে?
ভালো হাতি ভালো বলে ছাড়লাম।
এভাবে বলছেন না খাদ্য
কিছু যাত্রা কিরকম
ও দুটো ডাকলো লেগে
মাছ
না এই ছোটো মাছ না ওই খাদ্য খাচ্ছে বলছেন না।
ওটা একটা কি মাছ বিশু?
হ্যাঁ কোনটা?
ট্যাংরা মনে হয়। ওই তো
তৈরি তৈরি
তেরি মাছ, তেরি মাছ।
তেরি মাছ। আচ্ছা,
আমাদের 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 ওখানে ওটাকে ছেলে মাছ বলে।
ছেলে মাছ এটা না, ছেলে আছে ওই একই দেখতে,
মাছ আলাদা।
হ্যাঁ তেরি, এটা তেরি মাছের বাচ্চা।
সেটা বড় অনেক বড়। হ্যাঁ এটা তেড়ে বাচ্চা।
হুম,
তোর বাবাকে খুঁজে নিয়ে যাবে বিশু।
বাবা কোন লাইনে আছে আমি তাই বলছিস, তুই এরা এসকে তোর মা বাবা কোন জায়গায় গেল?
হ্যাঁ খেলা করতে করতে আইছে
তো মাছ ধরার পর্ব চলছে মোটামুটি। সকালবেলা, এখন বাজে আটটা।
দিয়ে মাছ ধরলো নাকি
হ্যাঁ প্রচুর মাছ উঠেছে, তোমরা দেখো প্রচুর মাছ উঠেছে, আমি দেখানোর চেষ্টা করছি, তো সঙ্গে দেখো। পার্সে
দাঁড়া,
বড়টা আমার পকেট
পার্সে উঠেছে, তোমরা দেখতে পারো একটা। পার্সে অ্যাকচুয়ালি বর্ষাকালে বেশি দেখা যায়, তো
খাবি না
না
এই একটা, এটা পার্সে মাছ উঠেছে, দেখো মাছটা দেখো।
পারে না
চাঁদ মারি দেওয়া লোক যে তুই একেবারে।
যেদিন পড়বে তো ঝাঁকে ঝাঁকে দিবি। হ্যাঁ যেদিন কষ্ট করা সেদিনও অসহ্য জিনিস।
হুম হুম
এই না পরে ইস ইস কাজল থেকে এক থেকে দু তিন কেজি কাজল শুয়ে গেছে।
এই না
দেখি এদিকে দাও, জ্যান্ত পার্শে, দেখে নাও, জ্যান্ত
ধন্যবাদ। জান ওটা দেখো, ওই দেখো, ওটা আলাদা আলাদা।
জ্যান্ত পার্শে উঠেছে, ঠিক আছে।
কাটা
আর এখনো মাছ ধরার পর্ব চলছে মোটামুটি, দেখাচ্ছি,
হুম, আড়াই।
আমার ভেঙটা কি
একদম জ্যান্ত।
ওই দেখ আরেকটা পার্সে, আরেকটা
হ্যাঁ,
আনন্দ কাজল
পার্সে।
আরে এটা কি দেখছি, তার মাঝে
একটা থাকবে দি
এটা কি মাছ গো?
তার তার
তার মাছ, হেভি খেতে এটা।
হুম কাঁটা না, কাঁটা কাঁটা দেখে
ये पता नहीं सांप जैसा कोई मछली है।
এই একটা মাছ, তার মাছ, তার মাছ
তার মাছ, তার কাটা মাছ,
হ্যাঁ,
কেমন আছে? টেস্টি।
হেভি দেখতে, দেখতে হেভি।
তার কাটা মাছ দেখতে ভালো লাগছে।
টাকাটা সাত পারবি না।
বিয়ে করবি?
টাকাটা হাঁকো দিয়ে তেও ভয় গেছে।
তার মাছ থেকে বিয়ে করবি তো তুই আর মাছ হয়ে যাবি।